Circlet. Circlet.
ক্ষুদ্র বৃত্ত, ক্ষুদ্রাকার বস্তু, গোলাকার বন্ধনী।
Bakes. Bakes.
সেকা, সেকা, সেকার কাজ করা, তাপে কঠিন হওয়া।
Beholding. Beholding.
তাকান, দেখিতে পাওয়া, দৃষ্টিপাত করা, বিবেচনা করা, দর্শন করা, অবলোকন করা, মনে মনে আলোচনা করা।
Channels. Channels.
নালা, প্রণালী, খাল, নদীগর্ভ, নহর, নালী, সরু পথ, ক্যানেল।
Uninucleate. Uninucleate.
একটি কেন্দ্রযুক্ত।
Warship. Warship.
রণতরী, মানোয়ার, যুদ্ধজাহাজ।
Bagatelle. Bagatelle.
এক ধরনের খেলা, তুচ্ছ বস্তু।
Felt. Felt.
উত্তাপের দ্বারা পশম জমাট করিয়া প্রস্তুত বস্ত্র।
Blind-man's-buff. Blind-man's-buff.
কানামাছি খেলা।
Agonize. Agonize.
অত্যধিক যন্ত্রণা দেওয়া, প্রাণপণ চেষ্টা করা। চলুন অনুশীলন করা যাক।
Circlet. Circlet.
ক্ষুদ্র বৃত্ত, ক্ষুদ্রাকার বস্তু, গোলাকার বন্ধনী।
Bakes. Bakes.
সেকা, সেকা, সেকার কাজ করা, তাপে কঠিন হওয়া।
Beholding. Beholding.
তাকান, দেখিতে পাওয়া, দৃষ্টিপাত করা, বিবেচনা করা, দর্শন করা, অবলোকন করা, মনে মনে আলোচনা করা।
Channels. Channels.
নালা, প্রণালী, খাল, নদীগর্ভ, নহর, নালী, সরু পথ, ক্যানেল।
Uninucleate. Uninucleate.
একটি কেন্দ্রযুক্ত।
Warship.
Warship.
রণতরী, মানোয়ার, যুদ্ধজাহাজ।
Bagatelle. Bagatelle.
এক ধরনের খেলা, তুচ্ছ বস্তু।
Felt. Felt.
উত্তাপের দ্বারা পশম জমাট করিয়া প্রস্তুত বস্ত্র।
Blind-man's-buff. Blind-man's-buff.
কানামাছি খেলা।
Agonize. Agonize.
অত্যধিক যন্ত্রণা দেওয়া, প্রাণপণ চেষ্টা করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।